সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত বারোটার পরে আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্টে কি কি আসবে না আসবে তার হান্ড্রেড পারসেন্ট কনফার্ম নিউজ আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। তার সাথে সাথে ভাই আমাদের Next Elite Pass প্রি অর্ডারে কি আসবে তার হান্ড্রেড পারসেন্ট কনফার্ম নিউজ দেবো। তার সাথে সাথে ভাই আমাদের গেমের ভিতরে নতুন একটা গান আসছে, নতুন একটা পেড আসছে, নতুন একটা ক্যারেক্টার আসছে, নতুন একটা তরল স্কিন আসছে, আরও অনেক কিছু আসছে, সেগুলো আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তার আগে ভাই তোমাদেরকে আমি বলে দিই, তোমরা এমন একটা ওয়েবসাইট আছে যে ওয়েবসাইট থেকে তোমরা খুব সহজে প্রতিদিন দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবে। ওয়েবসাইটটার নাম হলো গেমজব ডট কম। তোমরা জাস্ট এখানে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, তোমরা ক্রোম ব্রাউজার ওপেন করবে অ্যান্ড সার্চ করবে W W dot games up dot com and এখানে অনেকগুলো টুর্নামেন্ট আছে। এই টুর্নামেন্ট খেলে তোমরা কিন্তু ইজিলি দশ থেকে পনেরো হাজার টাকা প্রতিদিন ইনকাম করতে পারবে। অ্যান্ড এখানে আমি একটা টুর্নামেন্টে পার্টিসিপেট করলাম অ্যান্ড গেম অলরেডি খেলা স্টার্ট করে দিয়েছি। অ্যান্ড ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে উইন হয়ে গেলাম একশো টাকা। অ্যান্ড ভাই এখান থেকে কিন্তু তোমরা কিন্তু আনলিমিটেড কিন্তু পেটিএম ক্যাশ আর্নিং করতে পারবে। তো ভাই শুধুমাত্র এখানে পেটিএম ক্যাশ নয়, এখানে তোমরা পেটিএম ক্যাশ তুলে নিতে পারো অথবা তোমরা মোবাইল রিচার্জ করতে পারো। তাছাড়াও ভাই শুধু এটুকু নয়, এছাড়াও এখানে তোমরা মোবাইল, টিভি, বাইক, তাছাড়া আরও অনেক কিছু তোমরা এখান থেকে জিতে নিতে পারো। তো ভাই গেম জব গেম জ্যাক ওয়েবসাইট কিন্তু দুর্দান্ত ওয়েবসাইট, প্রচুর টাকা ইনকাম করতে পারবে এখান থেকে। তো ভাই দেরি কিসের, লিঙ্ক ডিসক্রিপশনে তাড়াতাড়ি গিয়ে গেমস আপ খেলো। তো ভাই এবার আমি তোমাদেরকে বলে দিই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই আজ রাত বারোটার পর আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্ট আসবে, হান্ড্রেড পারসেন্ট কনফার্ম, ঠিক আছে। তো আজ রাত বারোটার পরে নতুন টপ আপ ইভেন্টে কি কি আসবে তোমাদেরকে দেখিয়ে দিই। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে এই যে ব্যানারটা, এটা কিন্তু বাইরের সার্ভারে দিয়েছে, যেখানে কিন্তু আমাদের পাঁচশো ডায়মন্ড টপ আপে দিয়েছে নতুন গ্লোবাল একটা স্কিন। তাছাড়া আমাদের তিনশো ডায়মন্ড টপ আপে দিয়েছে কিন্তু আমাদের একটা ডেট বক্স। তাছাড়া আমাদের এক ডায়মন্ড টপ আপে দিয়েছে কিন্তু আমাদের একটা প্যারাশুটের স্কিন। তো ভাই আমাদের ইন্ডিয়ান সার্ভারে কী হবে, আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এটা আমাদের প্যারাশুটের স্কিনটা কিন্তু দিলে একশো ডায়মন্ড দেবে অ্যান্ড ডেড বক্সটা তিনশো ডায়মন্ড অ্যান্ড আমাদের পাঁচশো ডায়মন্ডে কিন্তু গ্লোবাল স্কিনটা দেবে। যদি ভাই এটা না আসে তাহলে কিন্তু এই যে গাড়ি স্কিনটা দেখতে পাচ্ছ, এই গাড়ি স্কিনটা কিন্তু আজ রাত বারোটার পরে টপ আপ ইভেন্ট আসার খুবই মানে বেশি চান্স আছে, নাইনটি পার্সেন্ট চান্স আছে আজ রাত বারোটার পরে টপ আপ ইভেন্টে আসার। তো ভাই এটাও যদি না আসে তাহলে কিন্তু তোমরা চেয়ার করার যে ইমোটটা, ওই ইমোটটাও কিন্তু আজ রাত বারোটার পরে টপ আপ ইভেন্টে তোমরা দেখতে পারো।
অথবা ভাই তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে এই যে ব্লু প্রিন্ট আছে, এই ব্লু প্রিন্ট আসতে পারে। তো ভাই এই ব্লু প্রিন্টটা যদি এবারে না আসে তাহলে পরের বারে টপ আপ ইভেন্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কিন্তু এসে যাবে। তো ভাই আজ রাত বারোটার পর আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্টে কী কী আসবে না আসবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভাই অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দাও, কেননা ভাই তোমরা কিন্তু সবার চ্যানেলে রাত দশটার সময় দেখতে পেয়ে যাবে, বাট আমি কিন্তু তোমাদেরকে সাড়ে ছটার মধ্যে কিন্তু ভিডিও করে জানিয়ে দিচ্ছি এত আগে থেকে। তো ভাই প্লিজ একটা করে লাইক করে দাও, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু জানতে পেরে যায় যে আজ রাত বারোটার পরে আমাদের টপ আপ ইভেন্টে কী কী আসছে না আসছে। তো ভাই আশা করছি তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হয়ে থাকো এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। তো ভাই এবার যা যাক আমাদের আপকামিং ইভেন্ট বা নেক্সট এলিট পাসে কোন কোন প্রি অর্ডারে কি আসবে না আসবে। তার আগে ভাই তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমি যে গেমস অফ ওয়েবসাইটে গেম খেললাম সেটা কিন্তু আমি এক হাজার টাকা কিন্তু পেটিএমে কিন্তু পেমেন্ট পেয়ে গেলাম এক সেকেন্ডের মধ্যে। গেম ভিডিও করতেই করতেই কিন্তু আমি কিন্তু পেমেন্ট পেয়ে গেলাম। তো ভাই দেরি কিসে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চলে যাও, লিঙ্কে ক্লিক করে তাড়াতাড়ি সবাই গেম খেলো আর পয়সা যেত ইয়ার। তো এরপরে তোমাদের দেখিয়ে দিই আমাদের next elite pass elite pass pre অর্ডারে কি আসছে। তো ভাই এলিট পাস প্রি অর্ডারে কিন্তু এই যে প্যান স্ক্রিনটা আছে, এই প্যান স্ক্রিনটা কিন্তু আসছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এই প্যান স্ক্রিনটা তোমরা দেখতে পাবে। তো প্যান স্ক্রিনটা তোমাদেরকে জুম করে ভালোভাবে দেখাচ্ছি, তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই যে প্যান স্ক্রিনটা ওপি লেভেলের প্যান স্ক্রিনটা। তো এবারের প্রি অর্ডারটা আমি তো করবোই করবো, প্রি অর্ডার করে নেবো, প্যান স্ক্রিনটা নেবো। তো তোমরা কারা কারা নেবে প্রি অর্ডার করবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাবে। আর এটা I think legendary হবে, ঠিক আছে, but I am not sure, ঠিক আছে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা আমি তোমাদেরকে অনেকবার দেখেছিলাম, নেক্সট ফেডিট will royal. তো ভাই নেক্সট ফেডিট will royal কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর ভাই তোমাদেরকে বলতে হবে না, ফেডিট will confirm হয়ে গেছে, এটা ব্রাজিল সার্ভারে। তো নেক্সট ফেডিট will রয়্যালে কিন্তু তোমরা এই বান্ডিল দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা স্ক্রিনে ওপরেই দেখতে পাচ্ছ আমাদের এম আঠারো সাতাশি স্কিন। তো ভাই এম আঠারো সাতাশি স্কিনটা কিন্তু আমাদের বাইরের অনেক সার্ভার আবার ব্যাক দিয়েছে অ্যান্ড একটা ইভেন্টের মাধ্যমে আসছে এম আঠারো সাতাশি স্কিন। তো এটা কিন্তু আমাদের লুডো ইভেন্টে আসবে, যেমনটা আমাদের আগের দুটো স্কিন এসেছিল সেই রকমই লুডো ইভেন্টে আসবে। অ্যান্ড এখান থেকে গেরিনা প্রচুর ডায়মন্ড আমাদের কাছ থেকে লুটবে অ্যান্ড লুডো ইভেন্টে দেবে। বাট গাইজ কোনো উইপেন রয়্যাল আসবে না, কোনো ডায়মন্ড রয়্যাল, কোনো রয়্যালেই আসবে না, এটা একমাত্র লুডো ইভেন্টে আসবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট।
তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ আমাদের যে নতুন যে গানটা আসছে অ্যান্ড নতুন কিন্তু মাঝখানে দেখতে পাচ্ছ একটা পেড আসছে, ওপি লেভেলের পেড এয়ার অ্যান্ড একটা তরলে স্কিন আসছে। তো ভাই এটা অ্যাডভান্স সার্ভারে কনফার্ম হয়ে গেছে and advance server opening start হয়ে গেছে। অ্যান্ড ভাই এখানে এই যে গানটা তোমরা দেখতে পাচ্ছ এই গানটা কিন্তু আমাদের কিন্তু যেমন এমপি ফোরটি অ্যান্ড গাইজ আমাদের পি নাইনটি এরকম এস এম জি এমওর গান হবে। অ্যান্ড ভাই এটা কিন্তু আমাদের সাব সাব মেশিন বলতে পারো, মানে আমাদের মানে এমপি ফোরটি টাইপের গানটা হবে। অ্যান্ড নতুন একটা পেড আসছে দেখতে পাচ্ছ, ভাল্লুক টাইপের পেডটা হবে I think. তো এটা একটা পেড আসছে, তার সাথে সাথে ভাই আমাদের কিন্তু নতুন একটা মানে আমাদের যে তরল স্কিন প্যারাং বলতে পারো আর কি, এটাই আসছে ইয়ার। তো এটা কিন্তু আমাদের গেমের ভিতরে নতুন আসছে। তো এটা আমাদের ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের পরে আসবে। তো ভাই ওবি টোয়েন্টি ফাইভ আপডেট এখনও উনিশ থেকে কুড়ি দিন বাকি। অ্যান্ড ভাই তোমরা যখন ভিডিও দেখছো তার থেকে দিন গুনে নেবে। বাট গাইস আমাদের কিন্তু ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের পরে তোমরা কিন্তু এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো ভাই যে কটা আপকামিং ইভেন্ট অ্যান্ড ইভেন্টের নিউজ ছিল সব কটা তোমাদেরকে দেখে দিলাম অ্যান্ড বলে দিলাম। তো ভাই সবাই একটা করে প্লিজ লাইক করে দাও, আর এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও জানতে পেরে যায় যে আজ রাত বারোটার পর আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্টে কী কী আসছে and next top up next pre অর্ডারে এলিট পাস প্রি অর্ডারে কী আসছে না আসছে সেটাও সবাইকে দেখিয়ে দাও। আর ভাই তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমাদের যে তোমাদের ইনকামের অ্যাপ্লিকেশনটা দেখালাম। তো ভাই দেরি কিসের, তাড়াতাড়ি চলে যাও গেমস অফ ডট কম। তো ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ W W dot games of dot com and এই ওয়েবসাইটটা তোমরা সার্চ করো, কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার দরকার নেই। অ্যান্ড এই ওয়েবসাইটে তোমরা যাও, ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ওয়েবসাইটে যাও অ্যান্ড ওয়েবসাইটে গিয়ে তোমরা টুর্নামেন্টে পার্টিসিপেট করো অ্যান্ড এখান থেকে প্রচুর টাকা ইনকাম করো অ্যান্ড ফ্রেন্ডকে রেফার করলেও কিন্তু তোমরা এখান থেকে টাকা জিতে নিতে পারো। তো ভাই দেরি কিসে, তাড়াতাড়ি যাও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা গেম খেলো অ্যান্ড প্রচুর পরিমাণে এখান থেকে টাকা আর্নিং করো। তো ভাই দেখতে পাচ্ছ যে কটা ইভেন্ট ছিল সবকটা আমাদের জানিয়ে দিলাম। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.